আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের সাথে আমার শ্বশুর বাড়ির প্রথম পহেলা বৈশাখ শেয়ার করছি। তো বাংলার নতুন বছর শুরু হলো আর নতুন বছরে সকালবেলা সবাই পান্তা ইলিশ খায়। আমার শ্বশুরবাড়ি এসে খাবো হচ্ছে আলু ভর্তা। তো আলু ভর্তা হচ্ছে আমার ননদের হাতে আলু ভর্তা, ডিম ভর্তা। এখানে হচ্ছে আরিফা ভর্তা করে নিছিল। ভর্তা দিয়ে আমরা খাওয়া শেষ করে এখন সবাই একটু মিষ্টি মুখ করতেছি। সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের সেমাই। তো ওরা হচ্ছে এই যে তিনজনই দেখেন সেমাই খাচ্ছে একদম লাইন দিয়ে দাঁড়ায়। তো এইটা আমার খুব ভালো লাগতেছিল, একটু ভিডিও করে নিলাম। তো আমি হচ্ছে আমার মেয়েটার জন্য একটু সুজি রান্না করব। তো বাড়িতে প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমের কারণে আমি ভাবলাম যে আরশিয়াকে একটু সুজি রান্না করে দিই আজকে, কারণ ওর পেটের সমস্যা দেখা দিছে। তো আরশিয়াও আপনাদের সাথে একটু ভয়েস দিচ্ছে। কি হয়েছে আরশিয়া, একটু ভয়েস দাও, বলো কি আমার পেটের সমস্যা, আমি এখন সুজি খাবো, তাই না? তো আরশিয়ার জন্য এখানে সুজি রান্না করব, এই কারণে যে পাতিল রেডি করে নিছি। আর এখানে হচ্ছে বালতিতে পানি ছিল, এটা হচ্ছে খাবার পানি, আমরা এই পানি খাই। তো এখানে পানি হচ্ছে একবারে তুলে রেখে দেয়, তারপর আমরা এখান থেকে নিয়ে নিয়ে জগে ভরে খাই। তো যাই হোক, এখান থেকে পানি নিয়ে আরশিয়ার জন্য পানিটা জাল দিব গরম সুজি রান্না করার জন্য। আর এইখানের পানিতে না, মানে আগে হচ্ছে কলের পানি খাইতাম, এখন মোটর দিয়ে একবারে ডাইরেক্ট পানি আনে, সেই পানিটাই খাওয়া হয়। আর এই পানিটায় প্রচুর পরিমাণে আয়রন, কিছুক্ষণ রাখলে একদম ঘোলাটে হয়ে যায়। তো জানি না কি করব, আবার হয়তো বা কল দিতে হবে, ডিপ টিউবওয়েল হয়তো বা দেওয়া হবে। তো এখন হচ্ছে সুজি রান্না করে নিব। আর আজকে সুজিতে আর সে দুধ বা অন্য কিছুই দিব না, জাস্ট শুধু এই যে পানি দিলাম আর পানির ভিতরে সুজি দিয়ে দিচ্ছি। আর আজকে সারাদিনই ওকে সুজি খাওয়াবো, যেহেতু ওর পেটের একটু গোলমাল হচ্ছে, তো সুজি খাওয়াইলে পেটের সমস্যা হয়তো বা ঠিক হবে। তো এই কারণে শুধু সুজি দিব, আর এর সাথে একটু পাকা কলা চটকায় ওইটা খাওয়াই দিব। তো এখানে হচ্ছে বাড়িতে আসার পরে আমার শ্বশুর আসার জন্য এই যে গমের এই সুজিটা নিয়ে আসছে, এটাই আর কি ওকে আমি খাওয়াচ্ছি। আর আমরা বাসায় যেটাই রান্না করি সেটাই ওকে অল্প অল্প করে দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করি, বাট আজকে ওকে সুজি রান্না করে দিচ্ছি। তো সুজি রান্না হইতে বেশি সময় লাগে না। অনেকেই দেখি যে ঘি দিয়ে ভেজে তারপর রান্না করে, কিন্তু বাসায় থাকলে আমি বাবুর সুজি একটু অন্যভাবে রান্না করি। ওর সুজি যখন একদমই লাস্ট পর্যায়ে আসে ওই সময় হচ্ছে ঘি অ্যাড করে একটু নাড়াচাড়া দিয়ে অফ করে দিই। আর তার সাথে কলা চটকায় মাঝে মাঝে আপেল সিদ্ধ করেও ওর সাথে মিক্সড করে খাওয়াই দিই। তো আমি আমার বাচ্চার খাবার নিয়ে আসলে <laughs> খুবই ব্যস্ত এদিকে, আর আমার ননদগুলো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত দেখেন। তো মাশাআল্লাহ আমার সবগুলো ননদ অনেক অনেক বেশি ভালো, ওরা অনেক মিশুক। তো ওরা হচ্ছে ফুপুরা চলে গেছে, বাট ওরা ছিল, যেহেতু আমরা বাসায় ছিলাম ওইভাবে আর কি আসার সুযোগ হয় না। তারপর সবাই একসাথে হলে অনেক অনেক বেশি আনন্দ হয়, ঘোরাফেরা খাওয়া দাওয়া যেটুকুই করি না কেন অনেক বেশি ভালো লাগে সবাই একসাথে থাকলে। তো আরশিয়াকে খাওয়া দাওয়ার পরে হচ্ছে বিকালের দিকে আমরা একটু বাইরে বের হয়েছি সবাই মিলে। আর এই যে এখানে সবাই পিকচার টিকচার একটু তুলতেছে। তো সবাই একসাথে বাইরে বের হলে এটা একটু অন্যরকম মজা লাগে। তো আমি হচ্ছে এই যে লাল সাদা পরছি, পহেলা বৈশাখ যেহেতু একটু লাল সাদা ছোঁয়া না থাকলে হয় বলেন। তো আমি কিছুক্ষণ পর আরশিয়াকেও রেডি করে দিব। আর এই যে আমার এই ছোট্ট পুচকে ননদ, ও হচ্ছে দেখেন আরশিয়ার মামপট প্রথমে ফেলে দিল, ও হচ্ছে জুতা পায়নি। মানে বাসায় আসলে গেলে আমাদের বাড়িও তো সেম হয়, যখন আমরা অনেক ভাই বোন একসাথে হই তখন দেখা যায় যে আমাদের জুতা স্যান্ডেল এইগুলা নিয়ে টানাটানি বেঁধে যায়, কারণ জুতা স্যান্ডেল শর্ট পড়ে যায়। তো সেম আজকে আমরা সবাই আমাদের স্যান্ডেল পাইছি, বাট আমাদের ছোট্ট আমার ননদটা ও হচ্ছে স্যান্ডেল পায়নি, ও খালি পায়ে হাঁটতেছে। এটা নিয়ে ও খুব কষ্টে আছে। আর এই যে আমি ওর ভিডিও করতেছি বলে ও দৌড়াচ্ছে, ও বলতেছে না আমার ভিডিও করে না, আমি এমনিতেই খালি পাই। আর এই সাইডে আমার ননদগুলো হচ্ছে এই যে আমার আরেকটা ননদ স্নিগ্ধা, ও হচ্ছে ফুল তুলে আনলো। তো মাশাআল্লাহ ফুলটা দেখতে সুন্দর, বাট কোনো ঘ্রাণ নাই। আর এটা হচ্ছে কলা ফুল না কি যেন একটা বলে, নামটা সঠিক জানি না, আপনারা জানলে কমেন্ট করতে পারেন। তো এখানে আমার ননদের কাছ থেকে বাইরে বের হয়ে বছরের প্রথম দিন ফুল গিফট পাইলাম, ভালোই লাগলো। হাজব্যান্ডের কাছে মানে কাছ থেকে পাইলে আরও বেশি ভালো লাগতো। তো আমার হাজব্যান্ডের খবর নাই, সে হয়তো বা বাইরে টাইরে কোথাও গেছে, আসবে। তো আমরা এই সুযোগে ভাবলাম যে একটু বাইরে বের একটু হাঁটাহাঁটি করে। আর আমার মেয়েটাও হাতে ফুল নিয়ে এই যে প্যান্ট গেঞ্জি ইন করছে, গেঞ্জি ইন করে চলে আসছে বাইরে। বাইরে বেশ গরম, আর ঘরে তার থেকেও গরম, এই কারণে আমরা বাইরে বের হয়েছি। আর আমার মেয়েটা বাড়িতে এসে এত দুষ্টু হয়ে গেছে, এখন শুধু দুষ্টামি করে, আর সে অনেক দুষ্টু। এখানে দেখেন গ্রামে আসলে বাড়িতে অনেক অনেক মজা হয়। গ্রামে যারা ছোটোবেলায় কাটছে তাদের আনন্দটা অনেক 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 বেশি। দেখেন সবাই মিলে এক জায়গায় হয়ে এরা যে খেলা করতেছে, তো আমরা দেখে অনেক ভালো লাগতেছিল। তো এখানে প্রতিটা গাছে দেখলাম যে সজনে হয়ে ভরে গেছে। এইবার মনে হয় প্রচুর প্রচুর পরিমাণে সজনে হয়েছে বগুড়াতে। প্রত্যেকটা গাছেই সেম, দেখেন এই গাছে পাতা তো নেই, বাট সজনে দিয়ে একদমই গাছটা পুরো ভরে গেছে আর নিচ থেকে ধরা যাচ্ছে। তো আমার মনে হচ্ছে এখান থেকে ছিঁড়ে বাসায় নিয়ে যাই, খাই আর না খাই, কিন্তু এগুলা গাছে কোনো ফল টল থাকলে দেখতে এত বেশি ভালো লাগে মাশাআল্লাহ। তো এখানে ভাবলাম আমি একটু ধরে ধরে দেখি কেমন লাগে, ছিঁড়তে পারবো না কারণ গাছ কাদের সেটাও আমি জানি না, মানে আমি মনে হচ্ছিল যে ছিঁড়ে দৌড় দিই এরকম টাইপের মনে হচ্ছিল। তো এখানে মানে একদমই নিচে নিচে ধরে আছে, আর আমার মেয়ের ভিতরে ঠাস করে পড়ে গেছে। আমি ভিডিও টিডিও করা বাদ দিয়ে এখন মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। আসার পরে শ্রাবণ বাসায় এসে বলতেছে যে চলো বাহিরে নিয়ে যাব, বাহিরে যাব। আমি আসলে যেতেই চাচ্ছিলাম না, অনেক রিকোয়েস্ট করছে, পরে ভাবলাম যে যাই। তো এই যে আরশিয়াকে এই ড্রেসটা কিনে দিয়েছিলাম ওর পয়লা বৈশাখের জন্য, আর ওর মাথার ক্লিপ হচ্ছে ওর দাদি ওকে গিফট করছে।
তো দাদির ক্লিপ পরছে, মা বাবার দেওয়া জামা পরছে, মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগতেছিল। ওর পহেলা বৈশাখের ড্রেসটা কেমন হয়েছে জানাবেন। আমি হচ্ছে এটা ওর এই দিনে পরাবো বলে নিয়েছিলাম। তো আমরা এখন সবাই মিলে ঘুরতে চলে যাচ্ছি। আর ঘুরতে যাব কোথায় কোনো ডিসিশন নাই, হুট করে এসে বললো যে চলো যাই। আমিও বলদের মতো ওর পিস পিস হাঁটা দিলাম। আর এখানে আরিফা হচ্ছে দেখেন নিচে জামা পরছে, উপরে বোরকা পরছে। এর কারণ কি জানেন? ও মানে রেডি হইতে লেট করে ফেলছিল। আর শ্রাবণ হচ্ছে যেহেতু আমরা একদমই সন্ধ্যার আগ মুহূর্তে বের হয়েছি, ও খুবই তাড়া দিচ্ছিল। ও বলতেছিল তাড়াতাড়ি বের হওয়া। ও পরে লাস্টে কি আর করবে, বোরকা পরে চলে আসছে। আর এই সাইডে আমার মেয়ের তো ভ্যানে উঠে ঘুম চলে আসছে। ও প্রচুর ডিস্টার্ব করতেছিল আজকে, ওর হচ্ছে ঘুম হয়নি ঠিকঠাক, এই কারণে ও প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করতেছে, একটু পরপরে কাঁদতেছে। তাছাড়াও বাইরে গেলে অনেক বেশি হ্যাপি হয় মাশাআল্লাহ। তো এখানে রাস্তাগুলা অনেক সুন্দর লাগতেছিল আর অনেক ঝাঁকিও ছিল। এইদিকে রাস্তাগুলো প্রচুর ভাঙা। তো আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে ধাপ এরকম টাইপের কিছু বলে। তো এই সাইডে আমি অনেকবার আসছি, আবারও শ্রাবণ এই সাইডে নিয়ে আসছে। আমার খুবই মন খারাপ হয়েছিল যে এত কষ্ট করে আমি রেডি হইলাম, সে আমাকে এখানে নিয়ে আসলো। এখানে আমি আগেও অনেকবার আসছি, এই যে আমাদের গ্যাং ট্যাং সব কিছু নিয়ে চলে আসছিলাম। তো এখানে এই যে শ্রাবণ ভিডিও করতেছিল, আমি তো ওর উপর খুবই খ্যাপা ছিলাম। আমার মেয়েকে কোলে নিয়ে আমি দাঁড়ায় আছি, কারণ হচ্ছে আমি বললাম যে আমি এখানে যাব না, আমাকে মহাস্থানগড়টা অন্যদিকে নিয়ে যাও যেখানে আমি যাইনি। তো আমাদের এখানে নিয়ে চলে আসছে, কি আর করব। আমরা এখানে এসে পুরাটাই হতাশ হয়েছি, মানে বছরের প্রথম এমন হতাশ হব এটা আমি ভাবতেই পারিনি। সবাই তো বলে যে বছরের শুরুটা যেমন যায় তেমনটা সারা বছর হয়, আমি অবশ্যই এটা বিশ্বাস করি না। তারপরও আমি শ্রাবণকে বলতেছিলাম যে আজকে তুমি আমার মন খারাপ করাই দিছো, সারা বছর তুমি আমাকে এভাবে করে মন খারাপ করে দিবা। তো আমি এক সাইডে যাই দাঁড়াইছিলাম, তারপর বললো ঠিক আছে চলো তোমাকে মহাস্থানগড় নিয়ে যাই। তো এই যে আমাদের পিছনে এক ভ্যান আর আমরা এই সাইডে আর একটা। আমরা এখন এখানে একটু ব্রেক নিলাম, আর ব্রেক নিয়ে হচ্ছে একটু চিপস টিপস এইসব খাচ্ছি। এই যে আমার মেয়েটাও টুকটুক করে একটু একটু করে কামড় দিচ্ছে, খুব বেশি একটা খাচ্ছে না, একটু মুখে নিয়ে যে দেখেন কেমন করে খাচ্ছে। পরে আমরা চলে এসেছি মহাস্থানগড়। আসার পরে সবাই বলতেছে জাদুঘরে ঢুকবে, আর আসার পরে যেহেতু 5টা পার হয়ে গেছে জাদুঘরে ঢুকা যাবে না, জাদুঘর বন্ধ। তো এইটা শুনে আরও মন খারাপ, অবশেষে খুবই খুবই মন খারাপ নিয়ে আমরা বাসায় চলে আসলাম। আর আমি হচ্ছে এই ড্রেসটা নিয়েছিলাম পহেলা বৈশাখের দিন পরার জন্য, তো এটা ছিল আমার পহেলা বৈশাখের ড্রেস। তারপর হচ্ছে আমি দেখি যে বাবা মেয়ে এখানে কি হাসি তামাশা করতেছে। বাহিরে কিন্তু কিছুটা ঠান্ডা হলেও রুমের ভিতরে এত পরিমাণে গরম, আমরা পুরা বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আর আমার মেয়ের যেহেতু মাশাআল্লাহ চুলগুলো অনেক বড়, তো ও আরও বেশি বিরক্ত করতেছিল। তো ওকে এসে আগে ওর ড্রেসটা আমি চেঞ্জ করে দিছি, চেঞ্জ করে একটা গেঞ্জি পরাই দিছি।
আর এই সাইডে ও বেলকনিতে এসে তার বাবার সাথে টুকি টুকি খেলতেছে, মানে লুকোচুরি খেলতেছে। আর এই সাইডে হচ্ছে আমার শাশুড়ি মা মাটির চুলায় রান্না করতেছে। ঘরের ভিতরে প্রচুর গরম, এই কারণে রুমের ভিতরে রান্না করলো না, বলতেছে যে মাটির চুলায় রান্না করি। যাই হোক, আজকে পুরা ভিডিওটাই আরশিয়ার অনেক চিৎকার চেঁচামেচি, আপনারা জানি অনেক ডিস্টার্ব হবেন, কিছু মনে করবেন না। ছোট বাচ্চা, ও আমার কাছেই বসে আছে, আমি যখন ভয়েস দিচ্ছি আর চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে, তাই না আরশিয়া পাখি? তো এইখানে এই যে তার দাদা এসে তাকে লাইট দিচ্ছে, ফোন দিচ্ছে, আর দাদার সাথে কথাই বলতেছে না, ভাবনে দাঁড়ায় আছে। আরশিয়া তো এমনিতেই বাইরের মানুষের সাথে খুব বেশি একটা মেশে না, খুব বেশি একটা কথা বলতে চায় না, কেমন জানি করে। যাই হোক, দাদা বাড়ি এসেও সবাইকে পেয়ে অনেক বেশি হ্যাপি হয়েছে। দাদির সাথে ভালোই ওর মিল হয়েছে, বা দাদার সাথে মিলটা একটু কম। তো এখানে হচ্ছে মা ডাল রান্না করতেছে, তো ডালটা আজকে সত্যি অনেক মজার ছিল। তো এখানে এই যে ডাল, পেঁয়াজ, রসুন, তেজপাতা এগুলা দিয়ে হচ্ছে ডাল তেলে দিচ্ছে। মাটির চুলার রান্না অলওয়েজ অলওয়েজ বেস্ট হয়। আর এই কয়েকদিন হচ্ছে এমনিতে আমরা গোশ মাছ খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছি, তাই আজকে মা ভাজি ডাল এগুলা করবে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।